ধুর, রোজ রোজ ডিমের হলুদ তরকারি খেতে ভালো লাগে নাকি? তাই বানিয়ে নাও হোয়াইট এগ কারি। প্রথমেই ডিম সিদ্ধ করতে হবে। বলবে জানি গো জানি, এ আবার নতুন কি? তবুও আরেকবার শোনো। ঠান্ডা জলে 4টে ডিম দিয়ে দেব আর তাতে অল্প নুন দিয়ে দিচ্ছি। যতক্ষণ ডিমটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ একটা মশলা বানিয়ে নিচ্ছি। দুটো পেঁয়াজের খোসা আগেই ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নেব। একটা প্লেটে কয়েকটা সামরিচ নেব আর ছোট এলাচ নেব 6টা, আর অল্প একটু জয়িত্রী নেব, আর দারচিনি এরকম টুকরো করে ভেঙে নিচ্ছি অল্প একটু পরিমাণে। 1 চামচ পরিমাণ সাদা জিরে নেব আর 2 চামচ সাদা তিল নেব, আর কয়েক কোয়া রসুন নিলাম, আর ছোট ছোট টুকরো করে আদা নিলাম। আর এই পাত্রের মধ্যেই পেঁয়াজের টুকরোগুলো নিয়ে নেব আর 6-7টা কাঁচা লঙ্কা নেব। ডিমগুলো এতক্ষণে সিদ্ধ হয়ে গেছে। এবার ডিমগুলো তুলে একটা ঠান্ডা জলে আরও ঠান্ডা করে নেব। তারপর খোসা ছাড়িয়ে নেব। সব কটা খোসা ছাড়িয়ে একটা পাত্রে নিয়ে নেব। আর ডিমগুলোতে অল্প নুন মেখে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব আর তার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মশলা আর আদা রসুন পেঁয়াজগুলো একসাথে ঢেলে দিলাম। আর সঙ্গে সঙ্গেই সব কিছু নেড়ে নিতে হবে, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। 2-3 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। আর সব কিছু সিদ্ধ হতে সময় দেব আরও 15 মিনিট। তারপর ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারে ঢেলে নেব। মশলা পেস্ট করার জন্য তাতে 100 গ্রাম টক দই দিয়ে দেব আর একদম স্মুথ করে পেস্ট করে নেব। কড়াইতে তেল গরম করে তাতে ডিমগুলো ভাজতে দিলাম। ডিমগুলো হালকা ভেজে তুলে নেব। বাকি তেলে একটা তেজপাতা ফোড়ন দেব আর একটা কুচনো পেঁয়াজ এভাবে বেরেস্তার মতো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব বানানো পেস্ট। আর বানানো পেস্টটা ঢেলে দিয়ে মশলাটা 2-3 মিনিট কষিয়ে নেব। আর তার সাথে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব চিনি। মশলা কষানো হলে যখন তেল ছাড়তে শুরু করবে সেই সময় মিক্সির বাটি ধোয়া জল এর মধ্যে দিয়ে দেব। এবার এই গ্রেভির মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ গোলাপ জল আর হাফ চামচ কেওড়া জল। আর ডিমগুলো ভালো করে উল্টে পাল্টে নেব যাতে করে সমস্ত ডিমের মধ্যেই মশলাগুলো লেগে থাকে। আর সব শেষে এর মধ্যে 1 চামচ ঘি মিশিয়ে নেব। 1 চামচ ঘি মিশিয়ে তারপর নামিয়ে নেব। এবার ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারবে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।